সন্তানের চোখের দিকে তাকানো যায় না, চোখ দিয়ে এমনি এমনি পানি বের হয়ে যায়। আবার মার দৃশ্যগুলো, মার কথাগুলো, মা কোন জায়গায় থেকেছে ওই জায়গায় গেলে অন্তরের ভিতরে আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? এই আল্লাহর বান্দার মা অত্যন্ত অসুস্থ, এখন কি করবে? অমুক ডাক্তার, সব ডাক্তার কাছে গিয়ে তারপরেও ফেল। এখন এই বান্দা কি করবে? চিন্তা করতেছে পৃথিবীতে সবচেয়ে বড় ডাক্তারকে তার কাছে যেতে হবে, আমার মাকে ভালো করতে হবে। চেষ্টার কোনো ত্রুটি থাকে না। আরে কিছু মানুষ এরকম আছে, গ্রামের মানুষ অত্যন্ত গরিব মানুষ, সে তার শেষ পর্যন্ত চেষ্টা করে। আবার যারা ধনী হয়, বাংলাদেশে চিকিৎসা নিয়ে যদি না সারে তাহলে ইন্ডিয়া যায়। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন জায়গায় যায়, তারপরে অসুখ ভালো করতে হবে। আমার বন্ধু, এবার আল্লাহর বান্দি চিন্তা করতেছে আমার কি অসুখ ভালো হবে না? আল্লাহর বান্দা তার সন্তান মা চিকিৎসা করাবে, চিন্তা করতেছে সবচেয়ে বড় ডাক্তারকে তার কাছে আমাকে যেতে হবে। খোঁজাখুঁজি করার পরে দেখে একটা ডাক্তার আছে স্কয়ার, সবচেয়ে পারদর্শী ডাক্তার, তার নাম হলো হুতাকি। সুবহানাল্লাহ জোরে বলেন। কিন্তু আল্লাহর বান্দা মুসলিম নয়, আল্লাহর বান্দা বেদীন। আল্লাহর বান্দা এবার মার অসুস্থতার জন্য সন্তান মাকে চিকিৎসা করাবে, চিন্তা করতেছে ডাক্তার কি খুঁজে বের করতে হবে। এবার আল্লাহর বান্দা ডাক্তার হুতাকে এরকম ভাবে খোঁজ নিয়েছে কোন জায়গায় বসে। এবার ডাক্তার হুতাকি অমুক জায়গায় বসে। এবার আল্লাহর বান্দা চিন্তা করতেছে আমার মাকে তার কাছে নিয়ে যেতে হবে। এবার আল্লাহর বান্দা ডাক্তার হুতাকির কাছে মা নিয়ে গেছে, মাকে নিয়ে গেছে। মা হাতের ভিতরে মোজা, পায়ের ভিতরে মোজা, সবকিছু আটকানো, চোখ দুইটা খোলা। সুবহানাল্লাহ জোরে বলেন। বয়স্ক মানুষ হয়ে গেছে, ছোট থেকে তার রূপ যৌবন কাউকে পরপুরুষকে দেখাই নাই। এবার চিন্তা করতেছে আমার অসুস্থতার কারণে একটা বেদিন ডাক্তারের কাছে আমাকে যেতে হচ্ছে, কিন্তু ডাক্তার পরামর্শ কি দিবি? ডাক্তারের চেম্বারে যখন উপস্থিত হয়ে গেছে, ডাক্তার প্রথমে চিন্তা করছে এ তো মুসলিম মানুষ, এ তো মুসলিম।
এবার চিন্তা করতেছে তো মুসলিম, বুরকা পরানো, হাতে মোজা, পায়ে মোজা। এবার ডাক্তার হুতা কি চিন্তা করতেছে, আমি তো বেদিন, যেভাবেই হোক এই পর্দাটা নষ্ট করতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলেন। সিদ্ধান্ত কত বড় খারাপ। চিন্তা করতেছে এই মহিলার পর্দা নষ্ট করতে হবে, কিভাবে নষ্ট করতে হবে। এবার আল্লাহর বান্দা বেদিন হুতা কি চিন্তা করতেছে, আমি তো ডাক্তার, আমি যা বলবো তাই শুনতে হবে। আসলেও কোনো বিজ্ঞ যদি ডাক্তার দিনের পথে দিনওয়ালা কোন ডাক্তার বিজ্ঞ অনুযায়ী যদি ওই অসুস্থ রোগীকে একটা পরামর্শ দেয়, ওটা মানা যায়। কিন্তু আল্লাহর বান্দে এবার চিকিৎসা করতে কি সমস্যা বলে, আমার হার্টের সমস্যা। চিকিৎসার যতগুলো কাগজপত্র ছিল সবকিছু নিয়ে হাজির করা হয়েছে। দেখি এমন কোন চিকিৎসা নাই আল্লাহর বান্দির জন্য হয় নাই, কিন্তু আল্লাহর বান্দির অসুস্থতা এটা সুস্থ হয় না। এবার ডাক্তার হুতাকে চিন্তা করতেছে, এবারও আরো বেশি সুবিধা হলো, পর্দাটা শেষ করার জন্য আরো বেশি সুবিধা হলো। এবার বোনেরা দিলের কান্দে শোনার চেষ্টা করেন। এবার ধার্মিক মা চিন্তা করতেছে, হায় রে হায়, ডাক্তার হোতা কি আমাকে কি বলবে, বেদিন ডাক্তার আমাকে কি বলবে। বেদিন ডাক্তার এবার প্রথমে চিন্তা করতেছে, আপনার চিকিৎসা করতে হলে আপনার মুখটা খুলতে হবে। নাউজুবিল্লাহ জোরে বলে। আল্লাহর বান্দি চিন্তা করতেছে, হায় রে হায়, এখন আমি কি করি, আমার চিকিৎসা নিতে হলে আমার মুখটা খুলতে হবে, এখন আমি কি করব। আমার বন্ধুগণ, এবার ডাক্তার হোতাকে যখন এইটা বলেছে, সন্তান চিন্তা করতেছে, মা তোমার অসুস্থ, তুমি তো অসুস্থ, তোমাকে দেখে আর ভালো লাগে না, তোমাকে সুস্থ করতে হবে। এর চেয়ে বড় ডাক্তার আর নাই, হার্টের ডাক্তারের চেয়ে বড় আর নাই। ডাক্তার যা বলেছে তুমি মেনে নাও মা। এবার ডাক্তার হোতাকি যখন এই কথা বলল, বলার সঙ্গে সঙ্গে সন্তান মার কাছে এই প্রস্তাবটা রেখেছে। রাখার পরে মা বলতেছে, বেটা আমি যে ছোট থেকে পর্দা করতেছি, আমি পর্দা রুটির অটল থাকবো, আমার চিকিৎসার দরকার নাই, আমাকে এখান থেকে নিয়ে চলে যাও। সুবহানাল্লাহ জোরে বলেন। কি করব তোমাকে নিয়ে, কি করব, গুরুত্বপূর্ণ কথা। এবার বলতেছে তোমাকে নিয়ে কি করব, বলতেছে আমার চিকিৎসা করানো লাগবে না, দেখো আমার মুখ না খুলে পর্দার কোনো সমস্যা না হয় যদি কোনো চিকিৎসা করা যায় তাতে আমি রাজি আছি, কিন্তু পর্দা চলে যাবে এমন চিকিৎসা আমি রাজি নাই। আল্লাহ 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 আল্লাহ, সকলে আল্লাহ আল্লাহ আল্লাহ। মজা লাগে না? এই আল্লাহর বান্দি চিন্তা করতে আমার চিকিৎসার দরকার নাই। কেন চিকিৎসার দরকার নাই? বলে ফরজ ছুটে যাবে আমার, এই চিকিৎসার দরকার নাই। আমি ঈমান নিয়ে মরে যেতে চাই, কবরে যেতে চাই। সুবহানাল্লাহ জোরে বলেন। আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দেন, আমিন। এবার বলতেছে তাহলে কি করা হবে? সন্তান মাকে চিন্তা করতেছে, মা বুঝে শুনে দেখো, ডাক্তার এক সপ্তাহ সময় দিয়েছে, এক সপ্তাহের ভিতরে বুঝে শুনে তুমি যদি নিয়ে আসো আমি চিকিৎসা চিকিৎসা দেব। কিন্তু মা চিন্তা করতেছে না আমি চিকিৎসা করব না। সন্তানকে বলতেছে, সন্তান আমাকে আমাকে এখান থেকে তাড়াতাড়ি সরাও। বলে কোথায় নিয়ে যাবো মা? বলে মক্কা, মক্কা শরীফের সামনে তুমি আমাকে নিয়ে যাও। বলে মক্কা শরীফের সামনে নিয়ে যেয়ে কি করব? বলে জমজম কুমের পানি আছে, কূপের যে পানি আছে, জমজম কূপের যে পানি আছে, এই পানিটা তুমি আমাকে দাও, আর আমি ওখানে এটা পান করব, আল্লাহ আমাকে শিফা দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর হাদিস শরীফের বর্ণনা করেন, জমজম কূপের পানি কোন বান্দা এবং বান্দি যদি চল্লিশ দিন নিয়ত করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহর বান্দা এবং বান্দি কোন রোগের জন্য নিয়ত করে খায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই রোগকে ভালো করে দেয়। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, কথা শেষ। এবার আল্লাহর বান্দি, আল্লাহর বান্দির কথা সন্তান শুনেছে, মাকে নিয়ে গেছে এবং চল্লিশ দিন এই পানি পান করানো হয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কথা সংক্ষেপ। চল্লিশ দিন পান করার পরে আল্লাহর বান্দি বলে আমি আগের ন্যায় আমি ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। এবার সন্তান চিন্তা করতেছে, মা মিথ্যা কথা বলতেছে, ডাক্তার বলেছে এর কোনো চিকিৎসা নাই, এমন চিকিৎসা আছে যেই ডাক্তারের কাছে চিকিৎসা হবে ওই ডাক্তারকে ফলো করে নাই, কিন্তু জমজম কুমের কূপের পানি খেয়ে কিভাবে রোগটা সেরে গেল বুঝে আসতেছে না। এবার চিন্তা করতেছে না ওই যে ডাক্তার হুতাকি এর চিন্তা করতেছে। এবার ওই মার খবর নিতেছে, মার কি অবস্থা। বলে সন্তানের কাছে খবর নিয়েছে, নাম্বার নিয়ে ফোন দিয়েছে। বলে সন্তান বলতেছে আমার মা পূর্বের ন্যায় সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। বলে কোথা থেকে, কোন জায়গায় থেকে কি করবা, কি করলে কি হলো? বলে এই অবস্থা।
বলে একটু টেস্ট করা দরকার। টেস্ট করার পরে দেখে ওই আল্লাহর বান্দি পূর্বের ন্যায় সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এই জন্য আমাদেরকে আমাদেরকে আল্লাহর উপর ভরসা রেখে আমাকে আল্লাহর প্রত্যেকটা হুকুম ফলো করে আল্লাহ আমাদের চলার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আর আমাদের সন্তানগুলোকে, আমাদের সন্তান ছেলে হোক মেয়ে হোক, আমরা দ্বীনের শিক্ষায় শিক্ষিত করব, এতে জাতির উন্নতি হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকেই, আমাদের সকল সন্তানদেরকে দ্বীনের শিক্ষায় শিক্ষিত করার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।